তেলাকুচা এক প্রকার ভেষজ উদ্ভিদ। গ্রাম বাংলার ঘরে ঘরে চারপাশে এটি দেখতে পাওয়া যায়। স্থানীয়ভাবে একে কুচিলা, তেলা, তেলাকুচ, তেলাহুচি, তেলাচোরা, তেলাকুচ বা তেলা হিসেবে ডাকা হয়। অনেক অঞ্চলে এটি সবজি হিসেবে খাওয়া হয়। গাছটির ভেষজ ব্যবহারের জন্য এর লতা, পাতা, মূল ও ফল ব্যবহৃত হয়। এটি একটি লতানো উদ্ভিদ। এটি গাঢ় সবুজ রঙের নরম পাতা ও কাণ্ড বিশিষ্ট একটি লতা জাতীয় বহু বর্ষজীবী উদ্ভিদ। এটি বিভিন্ন গাছগাছালিকে কেন্দ্র করে বেড়ে ওঠে এবং তার বংশ বিস্তার করে থাকে। তেলাকুচায় রয়েছে প্রচুর পরিমাণ বিটোক্যারোটিন। এটি মানুষের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেলাকুচা পাতার অনেক শক্তিশালী গুণাগুণই রয়েছে, চলুন সেগুলো আমরা জেনে নেই। ডায়াবেটিস হলে তেলাকুচার কাণ্ড সমেত পাতা ছেঁচে রস তৈরি করে আধা কাপ পরিমাণ প্রতিদিন সকাল ও বিকেলে খেতে হবে। তেলাকুচার পাতা রান্না করে খেলেও ডায়াবেটিস রোগে উপকার হয়। তেলা পাতা কচি পাতা ভেজে বিভিন্নভাবেও খেলেও এখানে উপকারিতা পাওয়া যায়। জন্ডিস হলে তেলাকুচার মূল ছেঁচে রস তৈরি করে প্রতিদিন সকালে আধা কাপ পরিমাণ খেতে হবে। তাহলে জন্ডিস থেকে একটি উপক্রম পাওয়ার অবস্থা সৃষ্টি হবে। পা ফোলা রোগ। গাড়িতে ভ্রমণের সময় বা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে পা ফুলে যায়। একে এক প্রকার রোগ হিসেবে বিবেচনা করা হয়। একে শোথ রোগও বলা হয়। তেলাকুচার মূল ও পাতা ছেঁচে এর রস 3-4 চা চামচ প্রতিদিন সকালে ও বিকেলে খেতে হবে। এভাবে <clears throat> খেয়ে থাকলে এই রোগ থেকে উপশম পাওয়া সম্ভব। শ্বাসকষ্ট রোগ। বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ হয়। এক্ষেত্রে তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে 3-4 চামচ পরিমাণ 7 দিন খেলে এর সমস্যা থেকে উপশম পাওয়া সম্ভব। কাশি হলে সেলেমা তরল করতে এবং কাশি উপশমে 3-4 চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস করে হালকা গরম করে আধা কাপ চামচ মধু মিশিয়ে 7 দিন পর্যন্ত প্রতিদিন সকাল এবং বিকেল করে খেলে এখানে কাশি উপশম পাওয়া সম্ভব। এটা কাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেলেমা জ্বর হলে 3 থেকে 4 চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে 3 দিন পর্যন্ত সকাল বিকেল খেতে হবে। এক্ষেত্রে তেলাকুচার পাতার পাটায় বেটে রস করতে হবে অথবা যে কোনো ব্লেন্ডারে ব্লেন্ডিং করে রস করলে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এভাবে খেলে এই সেলমা জ্বর দূর করা সম্ভব। স্তনে দুধ স্বল্পতা।
সন্তান প্রসবের পর অনেকের স্তনে দুধ আসে না বা শরীর ফ্যাকাশে হয়ে যায়। এ অবস্থা দেখা দিলে একটা করে তেলাকুচা ফলের রস হালকা গরম করে মধুর সাথে মিশিয়ে খেতে হবে। তেলাকুচার ফল একটু তিতে হয়, পরিমাণ মতো সকাল বিকেল এক সপ্তাহ খেতে হবে। মা হলেও স্তনে দুধ নেই, এদিকে শরীর ফ্যাকাশে হয়ে গেছে, এক্ষেত্রে কাঁচা সবুজ তেলাকুচার পাতার ফলের রস গরম করে 2 থেকে 5 ফোঁটা মধু মিশিয়ে সকাল বিকেলে খেলে 2 থেকে 5 দিনের মধ্যেই মায়েদের স্তনে দুধ চলে আসবে। ফোড়া ও ব্রণ। ফোড়া বা ব্রণ হলে তেলাকুচার পাতার রস পাতা বেটে ছেঁচে ব্রণে প্রতিদিন সকাল এবং বিকেলে লাগাতে হবে। এভাবে ব্যবহার করলে প্রতিনিয়ত 7 দিনের মধ্যেই তার ব্রণের অনেক পরিবর্তন আসবে। আমাশা। প্রায়ই আমাশা হতে থাকায় তেলাকুচার মূল ও পাতার রস 3 থেকে 4 চা চামচ 7 দিন পর্যন্ত সকাল বিকেলে নিয়মিত করে খেতে হবে। এক্ষেত্রে আমাশার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আমাশা আস্তে আস্তে নিরাময় করা সম্ভব। অরুচি। সর্দি হলে মুখে অরুচি সৃষ্টি হয়। এক্ষেত্রে তেলাকুচার পাতা একটু সিদ্ধ করে জল ফেলে দিয়ে ঘি দিয়ে শাকের মতো রান্না করতে হবে। এভাবে রান্না করলে যে কোনো সময়ই আপনার এই অরুচি দূর হবে এবং মুখে স্বস্তি ফিরে আসবে। মূত্রথলিতে পাথর। মূত্রথলিতে পাথর হলে তেলাকুচি পাতা এটি মূত্রর মাধ্যমে বের করে দিতে সহায়তা করে থাকে। Thank you everybody, thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য।